এবং কি হয়, আমরা দেশের পণ্য দেশেই আমরা ব্যবহার করছি, আমরা কৃষকরা লাভবান হবে, দেশের বেকারত্ব কমে যাবে। আমাদের জনগণদের সচেতন করছি না। তো আমরা যদি নিজের জায়গা থেকে সচেতন হই, আমরা ছোট ছোট দিয়ে ক্যারি ব্যাগ বর্জন করবো, পলিথিন ব্যাগ বর্জন, টেকসই ব্যাগ নিয়ে উপস্থিত হয়েছি আমাদের মেয়েদের পক্ষ থেকে এই একটা আয়োজন মানব, মানে আমরা যে ছোট্ট আকারে ছোট্ট পরিসরে আমরা প্রচেষ্টা করছি, না বলবো দেশীয় পণ্যকে গ্রহণ করব, আমরা পাটজাত পণ্য বেশি বেশি ব্যবহার করব,
পরিষ্কার থাকার চেষ্টা করব। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। ধন্যবাদ।
হবে না, আমাদের সঙ্গে আমাদের এই ইয়েটাকে কার্যকর করতে হবে।
কিনেছি খাবারের সাথে বিষ নিয়ে যাচ্ছি, পলিথিন একটা বিষ, ইয়ে কালচার গুলো ধরে রাখবো না, আমাদের নিজের দেশটাকে সুজলা সফলা, আমাদের দেশটা সুজলা সফলা তৈরি করতে পারবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি ভাবে কোনো কিছু করি, সবাই মিলে যখন করি তখন সেটা সহজ হয়ে যায়। আর
সময় দেখি আমাদের চারিপাশে শুধুমাত্র পলিথিন আর পলিথিন। আমরা পরিবেশকে।
কাজগুলো করছি তার প্রথম ধাপে হচ্ছে পলিথিন। তো আমাদের কাছে সিরিয়াল দিচ্ছি, কিন্তু আমরা একবারও ভাবছি না যে আমরা যদি সচেতন হই তাহলে হয়তো আমরা, এবং এক তারিখ থেকে আজকে থেকে পলিথিনকে না বলা হয়েছে। আর পর্যায়ক্রমে এই পলিথিন গুলো হয়তো আস্তে আস্তে উঠে যাবে, যেটা একবার ব্যবহৃত সেই পলিথিন গুলো আজকে থেকে না করেছেন। এবং আমরা সবাই চেষ্টা করব নিজ নিজ জায়গা থেকে, আমরা যদি নিজ নিজ জায়গায় সচেতন হই, আমরা যদি নিজ নিজ জায়গা থেকে পলিথিন, প্লাস্টিক।